হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলে এসেছি বউয়া ভাতের দাওয়াত খেতে। হরেক রকমের ভর্তা দিয়ে বউ ভাত তৈরি করেছে, তো অনেক মজা। আর আমাদের বিক্রম
বিক্রমপুরে খুব জনপ্রিয় এই বোয়া ভাত। তো অনেক অঞ্চলে এই বোয়া ভাত চিনে না এবং খায় না। তো আমরা বিক্রমপুরের বাসী যারা আছি তারা কিন্তু খুবই পছন্দ করি। এখন অনেক দেশেই খায়, বাট অনেক দেশে আবার চিনেও না। তো বোয়া ভাত খেতে চলে আসলাম মেজো আপার বাসায়। তো এখানে বড় ভাইয়ের ছেলে মেয়েরাও আছে, আমি আছি, খাবো এখন। অনেক মজা হয়েছে, অনেক রকমের ভর্তা করে এসে তো আমি খেয়ে খাচ্ছি আর খুবই টেস্ট হয়েছে। একসাথে অনেকগুলো রান্না করেছে আর অনেক রকমের ভর্তা। তো যারা ভর্তা লাভার শুধু তারাই বোঝে ভর্তা কি টেস্ট। ভর্তা দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো আমরা যেহেতু ভর্তা লাভার, আমরা ভর্তাই খুব পছন্দ করি। শাক ভর্তা সেই টেস্ট হয়। আর আলুর বোয়া বিক্রমপুরের সেই বিখ্যাত আলুর বোয়া, আর অনেক মজা হয়ে থাকে। অনেক অঞ্চলে হয়তো চিনেন না, আবার অনেক অঞ্চলে এখন মোটামুটি খাবার খায়, টেস্ট করে। তো আমরা বিক্রমপুরে যারা আছি তারাই এটার সাথে পরিচিত বেশি। লাল চালের লাল চাল দিয়ে আর একদম আলু দিয়ে সেই মজা লাগে। আমরা ছোটোবেলা খেতাম, মা রান্না করতো মাটির চুলায়, কী যে মজা লাগতো। শীতের মধ্যে গরম গরম খেতাম, যা মজা হতো। তো সেই দিনগুলো আসলে হারিয়ে গিয়েছে, এখন আর সেই দিনগুলো নাই। তারপরও আমরা যেহেতু আসি, খাবো, আমাদের বাচ্চা কাচ্চারা হয়তো এগুলো ভুলেই যাবে। আগে সেই রান্নাগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, রয়ে যাবে ইউটিউবে যত পুরানো রান্না আছে। তারপরে এত বড় একটা মিষ্টি আলু এর আগে আমি কখনো দেখি নেই। আমার জন্য আমার চাচাতো বোন এত বড় একটা মিষ্টি আলু পাঠিয়েছে। তো এত কষ্ট করে আমার জন্য যেহেতু পাঠিয়েছে, আমি ওটাকে না ফেলে আমি এটা কিভাবে রান্না করে খেতে হয় এটা আমার আইডিয়াও নেই। তো নিচ থেকে আমি একটা আইডিয়া বের করলাম, তারপরে এটা কেমনে কি করা যায় সেটাই ভাবতেছি। এর আগে আমি এত বড় মিষ্টি আলু কখনো দেখি নেই, আর খাওয়া তো দূরের কথা। তো নিচ থেকে একটা আইডিয়া নিলাম যে পাতলা করে স্লাইস করে, যেইভাবে আমরা বেগুন ভাজি ওইভাবে পাতলা করে স্লাইস করে নিলাম। প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, অনেক বালু ছিল, ভালো করে ক্লিন করে তা নিয়েছি। তারপরে এটাকে স্লাইস করে কাটলাম। কাটার পর একটা তাওয়াতে ভাজবো। তো এটা কিভাবে রান্না করবো আমার সাহেব আমাকে হেল্প করছে, বলছে এভাবে পাতলা করে কেটে রান্না করতে। তো আমি সেভাবেই আর কি ভাজতেছি। তো এইভাবে ফ্রাই প্যানের মধ্যে লো হিটে দিয়ে তারপরে ওইটাকে ভাজবো। তারপরে দিয়ে দিব সুন্দর করে বিছিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব, যাতে মিষ্টি আলুর ভিতরে পানি, লবণ আর পানিটা দিলে যাতে ভিতরে ঢোকে। আগে এভাবেই দিতে হবে, একটু ছিটানো পানি দিয়ে তারপরে ঢেকে দিব। অনেক সময় নিয়ে এটা রান্না করতে হবে, তাড়াহুড়া নাই। যেভাবে গ্রামগঞ্জে মিষ্টি আলু এমনি আলু মাটি চুলায় পুড়ে রান্না করে সেমভাবে এটা হবে। সুন্দর একটা পোড়া পোড়া ভাব আসবে আলুটার মধ্যে, আলুটার গায়ে। আর ভাজার সময় একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু অন্যরকম লাগতেছে, পাহাড়ি আলুদের মতো লাগতেছে। পাহাড়ি আলু এরকম সিদ্ধ করলে কিংবা রান্না করলে লাল হয়ে যায় আর কি, হলুদ হয়ে যায়, তো ওরকমটাই হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে রান্না এটাকে সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। গরম গরম অবস্থায় খাবো। তো আপনার ভাইও এখানে আছে, আমরা দুজনে এখন খাচ্ছি। আর এত টেস্ট হয়েছে, আর পোড়া পোড়া একটা কালার আসছে, মনে হচ্ছে যে চুলায় মাটির চুলায় হয়তো পোড়া হয়েছে, এরকম একটা ভাব। মাশাআল্লাহ, অনেক মজা, এত মজা লাগছে। আর এর আগে তো কখনো খাই নেই, ফার্স্ট টাইম খাওয়া, অনেক ভাল লাগছে। আপনারা এইভাবে ট্রাই করে খেতে পারেন, মিষ্টি আলু পুড়িয়ে খেতে পারেন। গ্রামের যেই চুলার, মাটির চুলার কিছুটা হলে আপনারা টেস্ট পাবেন ইনশাল্লাহ। তো আমি যেভাবে করলাম ওইভাবে আপনারাও করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।